নমস্কার, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি দেখলে ও শুনলে সবার ভালো লাগবে। ভারতরত্ন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের সংক্ষিপ্ত জীবনী। ডক্টর বি.আর. আম্বেদকর 1891 সালের 14ই এপ্রিল ভারতে মধ্যপ্রদেশের ইন্দোর জেলার মৌ শহরে সেনাবাহিনীর ছাউনিতে জন্মগ্রহণ করেছিলেন। তাঁর ডাক নাম ছিল ভীম। ভীমের পিতা ছিলেন রামজি সকপাল ও মাতা ছিলেন ভীমাবাই। ভীমের পিতা সৎ ও নিষ্ঠাবান পুরুষ ছিলেন। তিনি খুব উদারপন্থী ও যুক্তিবাদী ছিলেন। পরবর্তীকালে এই স্বভাবগুলো ভীম পেয়েছিলেন। রামজি সকপাল ব্রিটিশ সেনাবাহিনীতে চাকরি করতেন। তিনি সুবেদারও ছিলেন। ভীমের আসল বাড়ি ছিল মহারাষ্ট্রের রত্নগিরি জেলার আম্বাবাদ গ্রামে। ভীমেরা ছিলেন মাহার জনগোষ্ঠী সমাজের। ভীম মাত্র 6 বৎসর বয়সে মাতৃহারা হয়েছিলেন। তাঁর পিসিমা মীরাবাইয়ের কাছে মানুষ হন তিনি। ভীম খুব মেধাবী ছাত্র ছিলেন। স্কুল জীবনে তাঁকে অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয়েছিল, কারণ তিনি জাতিতে মাহার ছিল বলে। তখনকার দিনে মাহার জাতি অস্পৃশ্য জাতি, অর্থাৎ নিচু জাতের ছিল। নিচু জাত বলে ক্লাসের ভেতরে বসতে পারত না, তাকে আলাদাভাবে ক্লাসের বাইরে বারান্দায় বসতে হতো। মাস্টারমশাই স্লেট, পেন্সিল, বই, খাতা কিছুই স্পর্শ করতেন না। দূর থেকে মাস্টারমশাই তাঁর পড়া নিতেন ও তাঁকে পড়া জিজ্ঞেস করতেন। কোনো সময়ে ভীমের জল তেষ্টা পেলে জল খেতে পারত না, জলের পাত্রে হাত লাগাতে পারত না। স্কুলের পিয়ন এসে দূর থেকে হাতে জল ঢেলে দিলে তবেই ভীম জল খেতে পারত। উচ্চ জাতি কোনো বন্ধু ছিল না তাঁর, কারোর সঙ্গে খেলতে পারত না ভীম। ভীমের স্কুলের খাতায় নাম লেখা হলো ভীমরাও রামজি আম্বাবাদেকর। সকপাল লিখলে সবাই নিচু জাতি বলে আরও ঘৃণা করবে বলে তাই গ্রামের নাম অনুসারে লেখা হলো তার নাম। আম্বাবাদেকরকে সংক্ষেপে আম্বেদকর বলা হয়ে থাকে। আম্বেদকর 1907 সালে এলফিনস্টোন স্কুল থেকে এন্ট্রান্স পাস করে 1908 সালে কলেজে ভর্তি হয়েছিলেন। 1910 সালে আইএ পাস করেছিলেন তিনি। আম্বেদকর ছিলেন জ্ঞান পিপাসু। তিনি দিনের 18 ঘন্টা পড়াশুনো করতেন। আম্বেদকরের আসল লক্ষ্য ছিল যেভাবেই হোক তিনি উচ্চশিক্ষা অর্জন করবে। তাই 1913 সালে আমেরিকা গেছিলেন বরোদার মহারাজের সহায়তায়। বরোদার মহারাজের শর্ত ছিল বিদেশ থেকে ফিরে এসে 10 বছর তাঁর রাজ্যে চাকরি করতে হবে। আম্বেদকর সেই শর্ত মেনে নিয়েছিলেন। আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষালাভ করেছিলেন তিনি। 1915 সালে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে MA পাস করে আরও উচ্চতর শিক্ষার জন্য লন্ডনে গেছিলেন। এই বিশ্ববিদ্যালয়ের তালিকা অনুযায়ী পৃথিবীর সেরা 100 পণ্ডিতের মধ্যে তিনি একজন ছিলেন। সেই সময় আম্বেদকর খুব সুন্দর সুন্দর গবেষণাপত্র লিখতেন, যা বিভিন্ন সেমিনারে তাঁর গবেষণাপত্র পাঠ করে শোনানো হতো। সেই থেকেই তিনি সম্মান পেতে শুরু করলেন। তিনি 1921 সালে মাস্টার অফ সায়েন্স উপাধি পান। 1923 সালে ডক্টর অফ সায়েন্স উপাধিতে ভূষিত হন। 1927 সালে আম্বেদকর আইন পরিষদের সদস্য মনোনীত হন। সকলের কাছে বাবা সাহেব হিসাবে পরিচিত হন তিনি। রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হন তিনি। বাবা সাহেব দলিত ও সংখ্যালঘুদের অধিকার আন্দোলনে নেতা হয়ে কাজ করেন। সাধারণ মানুষদের দাসত্বের বন্ধন থেকে ছিন্ন করে বাঁচতে শেখাতেন তিনি। এভাবে সারা দেশের জন্য তিনি মহৎ কাজ করতেন। বাবা সাহেব আম্বেদকর 9টি ভাষায় কথা বলতে পারতেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সংবিধান হলো ভারতের সংবিধান। এই সংবিধানের রূপকার হলেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। 1949 সালে 26শে নভেম্বর ভারতের সংবিধান গৃহীত হয়েছিল আর 1950 সালে 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকরী হয়েছিল। বাবা সাহেব দেশ চলার নিয়মকানুনগুলি এই সংবিধানে যুক্ত করেছিলেন। 1952 সালে 5ই জুন কলম্বিয়া বিশ্ববিদ্যালয় বাবা সাহেবকে ডক্টর অফ ল উপাধিতে ভূষিত করেছিলেন। সমাজ ও সংবিধানে বহু অবদান রেখেছিলেন বাবা সাহেব। 1953 সালে 12ই জানুয়ারি হায়দ্রাবাদের ওসমানিয়া বিশ্ববিদ্যালয় বাবা সাহেবকে ডিলিট উপাধিতে সম্মানিত করেছিলেন। বলা বাহুল্য যে তিনি আইনজীবী, সমাজ সংস্কারক, অর্থনীতিবিদ, অধ্যাপক, রাজনীতিবিদ ছিলেন। সর্বোপরি তিনি ভারতরত্ন সম্মানে পরবর্তীকালে সম্মানিত হন। অবশেষে 1956 সালে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়ে দলিতদের গণধর্মান্তর শুরু করেছিলেন। তিনি 1956 সালে 6ই ডিসেম্বর অর্থাৎ 66 বৎসর বয়সে ইহলোক ছেড়ে পরলোকে গমন করেন দিল্লিতে। সমগ্র বিশ্ব তথা ভারতবাসীর কাছে চিরস্মরণীয় হয়ে রইলেন তিনি। তাই ডক্টর বি.আর. আম্বেদকরের জন্মদিবস জাতীয় ছুটি পালিত হয় ওনার প্রতি শ্রদ্ধা ও সম্মানের জন্য।
ভিডিওটি ভালো লেগে থাকলে পরিচিতদের শেয়ার করে দিবেন, নতুনেরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।